তো ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু পৌঁছে গেলাম তিন নদীর মোহনা। আর এটি হচ্ছে মূলত তিন নদীর মোহনা। আর তিন নদীর মোহনাকে মূলত সংক্ষেপে ত্রিমোহনা বলা হয়। Hello viewers, welcome to another blog video.
Atgaon bar হয়ে গেছি।
আজকে ঈদের দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনে ছোট ভাইদেরকে নিয়ে একটু বের হয়েছি। রাস্তার পরিবেশটা খুবই সুন্দর, দুপাশে অসংখ্য গাছপালা রয়েছে, দেখুন কত সুন্দর। আর আজকে কিন্তু রাস্তা প্রচন্ড জ্যাম, মানে এত পরিমাণ গাড়ি, এত পরিমাণ গাড়ি আমি এই রোডে কখনোই দেখিনি, মানে আজকে যে পরিমাণ গাড়ি আমি দেখতে পাচ্ছি। এজন্য আসলে আজকে অনেকেই বাইক নিয়ে বের হয়েছে, যারা আসলে রেগুলার বাইক চালক না, এরকম কিন্তু অসংখ্য আহ ভাইয়েরা কিন্তু বের হয়েছে। ওরা কিন্তু গাড়ির চালানোর যে একটা নিয়ম, সাধারণ যে নিয়ম, এই নিয়ম কানুনগুলো সম্পর্কে অবগত না, যার ফলে আমি নিজেই একটু সেফলি ড্রাইভ করার চেষ্টা করছি। তবে রাস্তাটি খুবই জরাজীর্ণ আজকে, প্রচন্ড গাড়ি আছে, প্রচুর। তো এটা হচ্ছে মূলত জান্নাত পার্ক। আর জান্নাত পার্কে কিন্তু ঈদের সিজনটাতে প্রচুর মানুষ এখানে ঘুরতে আসে। আমার ঘরে ছোট গেদা যাচ্ছে সামনে বাইক নিয়ে, ভাঙাচুরা একটা বাইক নিয়ে এসে, এটা আগে দিছি, নাহলে খালি পিস পড়ে যায়। রাস্তায় আজকে প্রচুর গাড়ি, সবাই ঈদের আনন্দটাকে উপভোগ করবার জন্য বের হয়েছে। আমার সাথে আছে মাহমুদ ভাই, সেই সঙ্গে আছে ছোট তুহিন। আসলে সবাই কর্মব্যস্ত, বের হওয়াটা আসলে খুব কষ্টের, টাইম মেনটেন করাটা অনেক সো টাফ, কি বলবো আর, প্রত্যেকেই যার যার কর্মে ব্যস্ত। এটি হচ্ছে মূলত কালীগঞ্জ বাজার, এটা জকিগঞ্জ উপজেলার অন্তর্ভুক্ত।
সালাম আলাইকুম ভাইসাব। জি ভাই, ভালো আছি। ফার্মেসি গেছি বলতে ফার্মেসি বন্ধ করি আমি একবার ইউরাম কি আর আবার আইনি ফার্মেসি।
কালীগঞ্জ একদম লম্বা লম্বি একটি বাজার,
একবার কালীগঞ্জ আছি এখন, আর আমরা ইউরাম কি আবার আইনি ফার্মেসি।
পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত প্রায় এক কিলোমিটার লম্বা এই বাজারটি।
আমি আইবো আবার বাজারে আইলে আপনারা ফোন দিব, নাহলে আপনারা আমার দশটার দিকে ফোন দিব জানি।
প্রতিটা গলিতে আজকে প্রচুর মানুষ ঘুরতে এসেছে।
দশটার সময় ফোন দিব জানি ভাই, ইঞ্জিন গাড়ি
এটি মূলত একদম কালীগঞ্জ বাজারের মিডিল পয়েন্টে এই মুহূর্তে আছি।
ও
দেখুন অসংখ্য মানুষ, তারা কিন্তু ঈদের আনন্দটাকে উপভোগ করবার জন্য বাইরে বের হয়েছে। খুবই ভালো লাগছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি।
এই সিএনজি ড্রাইভার গুলো এমন, হরেন দেওয়ার পরেও গাড়ি চাপাইতে চায় না, এমন কি বলবো আর এদেরকে, মানে বলার ভাষা হারায় ফেলাই এদের দেখলে পারে। বস হবে নাকি, হবে নাকি? হ্যাঁ ও ভাই, এইটাই দেখার জিনিস। এই যে এত লোক যাইতেছে, এত রোমান্টিক একটা সুন্দর পরিবেশে আপনি ঘুরতেছেন, এ এর চাইতে ভালো পরিবেশ আপনি কই পাবেন বলেন?
এই পরিবেশটা এত সুন্দর, গাছ গাছ দেখে যে রাস্তাঘাট
এটি হচ্ছে মূলত আটগ্রাম থেকে জকিগঞ্জের মেইন রাস্তাটা। আর এই রাস্তার দুপাশে অসংখ্য গাছপালা রয়েছে, একটার পর একটা সারি সারি গাছপালা দাঁড়িয়ে রয়েছে। জকিগঞ্জ উনত্রিশ কিলোমিটার এখান থেকে। আর এই রাস্তাটার পরিবেশ সত্যি এত ভালো লাগে, এখান থেকে যেতে খুবই ভালো লাগে। দুপাশে অজস্র গাছপালা রয়েছে, মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, দেখুন কত সুন্দর লাগছে। আর সেই সঙ্গে এই রাস্তাতে সবসময় ছায়া পড়ে থাকে, মানে রোদটা এখানে খুব কমই পড়ে দুপাশে গাছপালা থাকার ফলে।
ওই তিন নদীর মোহনা।
তো অবশেষে তিন নদীর মোহনার গলিতে চলে আসলাম।
ও আরে আচ্ছা আচ্ছা, ওখানে গাড়ি ওখানে গাড়ি কেমন আচ্ছা।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু পৌঁছে গেলাম তিন নদীর মোহনা। আর এটি হচ্ছে মূলত তিন নদীর মোহনা। আর তিন নদীর মোহনাকে মূলত সংক্ষেপে ত্রিমোহনা বলা হয়। আর এই সামনে থেকে যে নদীটি বের হয়ে এসেছে, এটা মূলত ভারত থেকে এই নদীটি চলে এসেছে। আর এই নদীটি মূলত হচ্ছে আপনার বরাক নদী, এবং এই বরাক নদী থেকে দুটি নদীর উৎপত্তি হয়েছে, এটা হচ্ছে সুরমা নদী, কুশিয়ারা নদী। এই বামের দিকে যে নদীটি চলে গেছে, এই নদীটির নাম হচ্ছে সুরমা নদী, যে নদীটি আপনার সিলেট হয়ে বাইরের দিকে চলে গেছে। আর আমার হাতের ডান পাশে যে নদীটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মূলত কুশিয়ারা নদী, যেটা আপনার করিমগঞ্জ, জকিগঞ্জ হয়ে ওইদিকে চলে গেছে। তো আসলাম এদিকে, আর ভাবলাম যে আপনাদেরকে বিষয়টা একটু অবগত করি এবং দেখিয়ে নিয়ে যাই, কারণ এই তিন নদীর মোহনাটা কিন্তু ব্যাপক একটা পরিচিত জায়গা, যেটা কিন্তু সিলেটের অধিকাংশ মানুষ কিন্তু এই জায়গাটা চেনে এবং এখানে ঘুরতে আসে। আহ তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আমি সাদ্দাম হোসেন তিন নদীর মোহনা থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।